আজকে আমি গজা করব, তার জন্য দু বাটি ময়দা নিয়ে নেব। দু বাটি ময়দা নিয়ে নিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, বেকিং সোডা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরকম ডেলা করলে ডেলা হবে, ভাঙলে গুঁড়ো হয়ে যাবে। মানে এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে মেখে নেব। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা আমি এরকম করে নিয়েছি, নিয়ে এটা আমি কেটে নেব। এরকম করে 3-4 বার আমি এরকম করে করে নেব। সবার করে নিয়েছি। আমি এবার এটা বেলে নেব। এটা বেলে নিয়েছি। আমি এবার কেটে নেব, গোজার শেপ করব। এরকম করে কেটে নেব। আমি এরকম করে কেটে নিয়েছি, সবগুলো তুলে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে হালকা। আমি এবার গজাগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে উল্টে দেবো।
সবগুলো উল্টে দিয়েছি। গ্যাসটা কম করে রাখতে হবে, বেশি জোরে দিলে হবে না। সবগুলো আমার গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, এগুলো আমি একইভাবে ভেজে নেব। আচ্ছা, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আর আমি 2 বাটি ময়দা নিয়েছি, আমি 1 বাটি চিনি দিয়ে দেবো। চিনি 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর 1 বাটি জল দিয়ে দেবো। এটা চিনির শিরা করে নেবো। চিনির শিরাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এবার চিনির শিরার মধ্যে সবগুলো দিয়ে দেবো। সবগুলো চিনি শিরায় দিয়ে দিয়েছি, আমি এবার উল্টে দিয়ে দেবো, উল্টে পাল্টে দেবো। 20 মিনিট আমি এরকম করে রেখে দেবো। মিনিট আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।
এরকম করে পুজোর সময় বাড়িতে গজা বানিয়ে খেলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, এরকম করে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।